মিডিয়া তো গলা চেপে ধরে মিডিয়াতে তো কোনো সত্য ঘটনা প্রকাশ করতে দেয়নি। কাজেই মিডিয়ার উপরে এখন আর ভরসা করে না কেউ, সব আবার ফেসবুকে চলে গিয়ে মানে সোশ্যাল মিডিয়াতে চলে গিয়েছে।
হুম।
সোশ্যাল মিডিয়াতে এখন যেভাবে প্রকাশ করতেছে, আমি একটা দেখছিলাম, মানে সচিবালয়ের দৃশ্যটা আমি দেখছিলাম, সেখানেই আমার কাছে মনে হলো এটা স্বতঃস্ফূর্ত, কেউ বা ই করে নাই, কেউ এটা মানে আগুনে ঘি ঢালেনি, এমনি স্বতঃস্ফূর্ত ভাবেই আসছে। এবং এখানে সর্বস্তরের মানুষ, এখানে কে কোন দল সেটা বড় কথা নয়, সর্বস্তরের মানুষ এই যে সরকারের প্রতি যে ই রয়েছে, ক্ষোভ রয়েছে, একটা জ্বালা রয়েছে, একটা যন্ত্রণা রয়েছে, তারই একটা বহিঃপ্রকাশ ঘটছে।
মানে সবাই বলতেছে তারা জুলাই উৎসব, জুলাই সেলিব্রেশন নিয়ে ব্যস্ত, তার সংকটটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। সেটা
সেটাই আমাদের, আমার কথা হলো যে সরকার এত বড় একটা ঘটনা ঘটেছে, এই ঘটনাকে মানে এই মিডিয়াতে সুন্দরভাবে মানে সুন্দরভাবে মানে প্রকাশ করা উচিত ছিল এবং তাতে মানুষের সিম্প্যাথিটা বাড়তো। কিন্তু এখন তো হ্যাঁ হ্যাঁ তাহলে এটা মানুষ এইভাবে ক্ষেপ্ত না।
রেগুলার যদি মিডিয়া ব্রিফিংটা হতো, ব্রিফিংটা হতো।
এখন তো মানুষ খেপে গিয়েছে যে তারা এইটা নিয়ে এই করছে। এইখানে মানে আমি একবার শুনলাম, আমি আমি অবশ্য সত্য মিথ্যা জানি না, জামাতে ইসলামের আমির কোন হাসপাতালে যাবে, সেই হাসপাতাল ক্লিয়ার করতে যে এইখানে অ্যাম্বুলেন্স যেগুলি বার্ন ইউনিটে যাবে, সেই অ্যাম্বুলেন্স গুলি বলে বাধাপ্রাপ্ত হচ্ছে, তাদের মানে যেতে দেওয়া হচ্ছে না। এই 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 ধরনের যদি সিচুয়েশন হয় তাহলে এটা অত্যন্ত দুঃখজনক।
সবচেয়ে গুরুত্বপূর্ণ এই যে বিষয়গুলো bangladesh এ, মানে একটা ঘটনা ঘটে ওইখানে হসপিটালে রাজনৈতিক নেতারা যখন দলবল নিয়ে সবাই গিয়ে হাজির হন, তাহলে কিন্তু তার ট্রিটমেন্টও ব্যাহত হয়, সিকিউরিটি বল নানা কিছু, এটা আবার সামনে এলো এবারে।
হুম হুম জি জি জি, সেটাই তো, সেটাই আমি বলতে চাচ্ছি। এমনি মানে মানুষ সব ক্ষুব্ধ বিক্ষুব্ধ, তারপরে এই ধরনের মানে নিপীড়ন, এই যে সংখ্যা লয়ে অ্যাক্সিডেন্টের সংখ্যা নিয়ে ডেড বডি গুলি আমি দু একটা দেখছি একদম ঝলসে কালো হয়ে গিয়েছে। এবং এইটা তো কোনো মা বাপ, কোনো আত্মীয় স্বজন এটা সহ্য করতে পারতেছেন না। সেই জন্যই এই বিক্ষোভের মাত্রাটা এতখানি হয়েছে।
আজকে কিন্তু স্যার সবাই যেটা বুঝতে যে আপনার যে বার্ন ইনস্টিটিউট যেটা করেছিলেন ঢাকা মেডিকেলে, এটা যে কত কার্যকর ছিল, সে কত প্রয়োজনীয় ছিল, সেটা কিন্তু সবাই এটা বুঝতে পারছে।
হুম জি হুম এটা তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় মানে একটা অ্যাডভান্স চিন্তা করে গেছেন, অ্যাডভান্স চিন্তা করে গেছেন। আমাদের যে বর্তমান হেলথ মিনিস্টার ছিল আমাদের সামন্তলাল, তিনি তো তার লাইফটি ডেডিকেট করে ডেডিকেটেড করে দিয়েছিলেন এই বার্ন ইউনিট হাসপাতালটাকে একটা সুন্দর হাসপাতাল মাননীয় প্রধানমন্ত্রী যেরকম ভাবে নির্দেশনা দিচ্ছেন সেরকম ভাবে করে।
জি।
আজকে তার প্রয়োজনীয়তা মানে সবাই অনুভব করছেন, আপনি যথার্থই বলেছেন। উনি যে এইটাই চিন্তা করেছিলেন। আর একটা জিনিস, আজকে আজকে একটা মেয়ে ফেসবুকে এসে বলতেছিল যে এই এই স্কুলটা স্কুলটা তৈরির সময়ও তাকে বলা হয়েছিল যে এখানে স্কুলটা এয়ারপোর্টের এত কাছে এটা না করাটাই ভালো, অন্যখানে করে, এইখানে একটা, তাও তারা কথা শুনে নাই। মাইলস্টোনের বোধহয় অথরিটি অনেকটা জোর করেই এখানে স্কুলটা করেছে। এখন সত্য মিথ্যা এটা তো একটা পরীক্ষা নিরীক্ষা দরকার, এবং কেন হলো সেগুলো তো হবেই, নিশ্চয়ই হবে। এবং এই পাইলট, আমার কাছে একটা জিনিস একটা জিনিস মনে হয়, যখন প্লেনটি উড়ায় একেবারে সেই মুহূর্তেই ক্র্যাশ করবে, তাহলে তারা স্টার্ট করলো কেন? তারা কি চেক করলো? তারা মানে তার আগে তো ইঞ্জিনিয়ারিং চেক হয় একটা প্লেনটা আকাশে ওড়ার আগে। একজন অফিসার ফ্লাইট লেফটেন্যান্ট উড়বে, তারও তো একটা লাইফের ভ্যালু আছে, তাকে প্রশিক্ষিত করতে তো অনেক সময় লাগে। তো কাজেই এখানে একটা পরীক্ষা নিরীক্ষা তো ব্যাপার আছে, প্লেনটা সব ফিট কিনা ওড়ার জন্য। আমি জানি না এগুলি করেছিল কিনা, এগুলি সঠিকভাবে পালন করেছিল কিনা আমি জানি না। তো আমার কাছে
এই তদন্তগুলো তো আমাদের যথাযথভাবে হয় না, আর তদন্ত রিপোর্টও কোনোদিন ইয়া করা মানুষ জানে না, তদন্ত রিপোর্টে কি পাওয়া গেল এটাও প্রকাশ হয় না।
হ্যাঁ হ্যাঁ জি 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 আমি সেইখানেই আসছি যে এগুলি এগুলি তদন্ত করলেও বোঝা যাবে, জানা যাবে, অনেক কিছু হয়তো বের হবে। কিন্তু আমাদের যেটা আমাদের এখন যে সবচেয়ে বেশি হৃদয় বিদারক হয়েছে, এই যে ছোট ছোট বাচ্চারা মারা গেছে, কয়লার মতন আগুনে কালো হয়ে পুড়ে গিয়েছে। এখন তো ধরেন মারা যদি তাৎক্ষণিক দশজন যেয়ে থাকে এই হাসপাতালে মারা যাবে আর তার দ্বিগুণ। কারণ আহ আমি সামন্তলালের কাছেই শুনেছি, আমাদের সেই মন্ত্রী মহোদয়, যার ফিফটি পার্সেন্ট পুড়ে যায় তার বাঁচার আশঙ্কা মানে এই কম হয়ে যায়, তাকে বাঁচানোর খুব কম অনেক সময় থাকে বাঁচানো যায়। তো কাজেই এইখানে হয়তো অনেকে আরো মারা যাবে চিকিৎসার ইসের পরে। তো সেই জন্যই মা বাবার যে হাজারি, গার্জিয়ানের যে হাজারি, সেটার থেকে আজকে এই বৃদ্ধ হয়ে পরিণত হয়ে গেছে।
সামন্তলাল সেন কোথায়, জেলে না কোথায়, এটা নিয়েও কিন্তু অনেকের আক্ষেপ। ওনাকে যদি আনা হতো সামনে, উনি কিন্তু মাস্টার, এটা কিভাবে এই পরিস্থিতিগুলা নিয়ন্ত্রণ করতে হয় এই জিনিসগুলো খুব ভালো যায়, খুব ভালো পারেন।
সেটা উনি জানেন, উনি জানেন। আমি খুব কাছ থেকে ওনাকে দেখছি, অনেক যে অগ্নিদগ্ধ যখনই মানে বড় কিছু হয়েছে, আমি নিজেও ছুটে গিয়েছি হাসপাতালে ওনার সঙ্গে আলাপ করতে। তখন ওনার বিজ্ঞতা, ওনার দক্ষতা, আহ উনি স্বাক্ষর সবসময় রেখেছে, সেইটা আমি দেখেছি। কাজেই আমি তার সম্বন্ধে খুবই কনফিডেন্স, সে থাকলে আরো দক্ষতার সঙ্গে এগুলি হ্যান্ডেল করতে পারতো হাসপাতালে।
উনি তো আজকের আজকের লোক না, বহু বছর ধরে উনি এই কাজটা করছেন।
জি জি জি
প্লাস হচ্ছে বিভিন্ন দেশের সার্জনদের এনে তিনি কিন্তু ঢাকা মেডিকেল অপারেশন করান, উনি থাকলে এগুলোও করতে পারতেন আজকে।
হ্যাঁ হ্যাঁ না সেটাই সেটাই আমাদের কথা সেটাই।
আর ছাত্রলীগের ছেলেরা গিয়েছিল রক্ত দিতে, সেখানে ছাত্রলীগ পরিচয় চিহ্নিত করে তাদেরকে মারধর করা হয়।
এখানে হ্যাঁ সেটাও করেছে, কিন্তু সেটাও আমরা আমি কালকে লক্ষ্য করেছি ছাত্রলীগের ছেলেরা কেন আসলো, এই এইগুলিও একটা হয়েছে। এই দেশের ফর্টি টু পার্সেন্ট হলো ডাইরেক্ট আওয়ামী লীগ করে, আর ফর্টি টু পার্সেন্টের পরে ধরেন বিএনপি করে, অন্যান্য দলগুলি করে, তারপর সুইং ভোট আছে, সেটাও প্রায় পনেরো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট। কাজে যারা নাকি কোনো মতাদর্শ, দলের মতাদর্শে নয়, কিন্তু যারা আহ ভোট দিতে চায়, তা আমরা আহ এগুলি এগুলি আমার কাছে মনে হয় তারা এই জায়গাটাতে সবকিছু গলা চেপে ধরে যেমন মিডিয়া বন্ধ করেছে, তেমনই এরা বল প্রয়োগ করে সবকিছু করতে চাচ্ছে। আজকে তারই একটা বহিঃপ্রকাশ ঘটলো, তার বিদ্রোহের একটা বহিঃপ্রকাশ ঘটলো। মানুষ আর বসে থাকতে চায় না, মানুষ এখন বেরিয়ে এই এই জালেমদেরকে, এই ইউনূস সরকারকে আজকে রুখে দাঁড়ানোর জন্য রাস্তায় নেমে আসছে। এরা কোনো পার্টি করে না, এরা সব মানে নিজের তাগাদাই কিন্তু চলে আসছে।
তো এটার জন্য আপনাদের কোনো আহ্বানও বলতে হলো না, আহ্বানও জানাতে হয় না কিন্তু।
না না, কিছুই করতে হয়নি, সেইটাই তো আমরা বলছি। bangladesh এর মানুষ আহ সবসময়ই যেমন খুব তাড়াতাড়ি ইমোশনাল হয়ে যায়, আবার ঠিক তাড়াতাড়ি শক্ত কিছু করার জন্য তৈরি থাকে।
আপনি স্যার দিল্লি গেছিলেন, ওইটা কোনো ফলো আপ আছে? দিল্লিতে যে আপনার মিটিং গুলো হচ্ছিল
হ্যাঁ, দিল্লি থেকে, দিল্লিতে তো নেত্রীগুলো দেখতেছেন, উনি নির্দেশনা দিচ্ছেন, আহ উনি শীঘ্রই হয়তো নতুন কিছু বলবেন।
না, আপনি যে দিল্লি গিয়েছিলেন, আপনার যে ইন্টারভিউ গুলো ছিল, ওগুলো কোনো ফলো আপ আছে? ওগুলো বেরিয়েছে এগুলা?
তো ওনার সঙ্গে আমি সাক্ষাৎ করতে গিয়েছিলাম, সেখানে আমার অনেক কিছু বিষয় তার তাকে জানানোর এবং তার কিছু ই ছিল এবং এই কথা আলাপ করার জন্য আমি অনেকবারই বলছিলাম। এইবার ক্লিয়ারেন্স পাওয়ার পরে আমি গিয়েছিলাম দেখা।
উনি কেমন আছেন স্যার?
উনি ভালো আছেন ইনশাল্লাহ।
ওনার তো বয়স তো, এর জন্য মানে মেডিকেল ট্রিটমেন্ট এগুলো ঠিক মতো আছে কিনা, চুরি পরিচর্যা গুলো
হ্যাঁ, ঠিকই আছে, ওনার খাওয়া দাওয়া, মেডিকেল ট্রিটমেন্ট সব ঠিকঠাক মতো চলছে, সবই ওইটা ঠিক আছে।
এমনি আমরা ওনার তো ভয়েস পাই, আমরা ভয়েস পাই।
বয়সটা আগে আগের মতনই আছে।
হ্যাঁ, এটাই এটাই উনি উনি খুবই কোনো বিপর্যস্ত না, কোনো কিছু না, বয়সটা খুবই প্রাণচঞ্চল আছে ওনার।
না না, ওই আমরা আল্লাহর রহমতে ওইগুলি সবই ঠিক আছে। আমরা চাই উনি এই সামনের এই এটা তার নেতৃত্বের এই এইগুলো অবসান হবে এবং আমরা আবার একটা সুন্দর bangladesh. ধ্বংস তো করেই দিয়েছে bangladesh, আপনার আহ ইসে জুডিশিয়াল সিস্টেম নষ্ট করে দিয়েছে, আপনার ওইটাকে ইন্ডাস্ট্রিয়াল মানে ই নষ্ট করে দিয়েছে, ইন্ডাস্ট্রির সঙ্গে সঙ্গে ইনভেস্টমেন্ট, বাইরের ইনভেস্টমেন্ট প্রায় শূন্যের কাছে চলে আসছে। এই সবগুলি যদি বিশ্লেষণ করেন, আমরা এইভাবে যদি চলতে থাকি তাহলে একটা মহা ইসের মধ্যে চলে যাব, দুর্যোগের মধ্যে চলে যাব।
বাইরে ইনভেস্টমেন্ট তো পলিটিক্যাল স্টেবিলিটি ছাড়া আসে না।
আমাদের আসে না, হ্যাঁ, সেটাই সেটাই আমি বলছি।
এমনকি একে আজাদ, ওই যে হামিম গ্রুপে আজাদ সাহেব বলেছেন চল্লিশ বছরে bangladesh এ এই পরিস্থিতি কোনোদিন হয় নাই।
হ্যাঁ, ওইটা উনি খুব ভাবে বলছে, আমি এটা দেখেছি।
একজন শিল্পপতি, একজন বড় ব্যবসায়ী যদি এটা বলে থাকে, তাহলে তাহলে এখন দেশের অবস্থানটা কি আপনি নিজেই বুঝতে পারেন। মানে এগুলিতে কোনো কিছুই তাদের কেয়ার নেই। তারা কিভাবে আরাম আয়েশ করবে, কিভাবে একটা নতুন পার্টি একটা তৈরি করবে যার কোনো ইলেকশন কমিশন থেকে তার এখনো স্বীকৃতি দেয় নাই, তার নেতাকে কিভাবে প্রোটোকল দিয়ে এইখানে এইখানে নিয়ে যাচ্ছে সরকারি প্রোটোকল, এবং না দিলে তাকে ধমক দেওয়া হচ্ছে, আহ এগুলো সবই আপনারা দেখছেন।
আপনারা তো রাজনীতি করেছেন, আপনারা রাজনীতি করেছেন, রাজনৈতিক কর্মী হিসেবে আপনারা ডেভেলপ করেছেন।
কাজে
কত সংগ্রাম ছিল একটা দল গড়া, একটা গ্রাসরুট থেকে আসা, আর উপর থেকে চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা।
জি হ্যাঁ জি জি সেটাই তো আমরা বলতে চাচ্ছি, আমরা বলতে চাচ্ছি সেটাই। আশা করি মিডিয়া এখন ঘুরে দাঁড়াবে। মিডিয়া লোকজন বুঝতে মানে বুঝতেছে ঠিকই, কিন্তু তাদেরও ঘুরে দাঁড়ার সময় হয়েছে। আর তাদের কণ্ঠরোধ আর কত আমাদের আমাদের
সবাই ওই মব সন্ত্রাস, মব সন্ত্রাসটাই সবাই ভয় করতো। যদি আইন থাকতো দেশে তাহলে তো আইনের আশ্রয় নেওয়া যেত।
হুম
এবং এমন একটা অবস্থায় কেউ আইনের আশ্রয় নিতে পারছে, কোর্টে গিয়ে নিরাপদ না।
হুম সেটাই তো সেটাই
একটা মানুষ কোর্টে যায়, কোর্টেও সে নিরাপদ।
সেটি তো আমি বলতে চাচ্ছি যে জুডিশিয়ারি সিস্টেমটাই শেষ। আমার ওই ওটাকে কি বলে, আমার ছেলে জেলখানায়, আপনি নিশ্চয়ই জানেন, পরশুদিন তার ডেট ছিল।
হুম,
আমার উকিল সাহেবকে জানানো হলো যে আপনি মুভ করেন না, মানে আমরা আপনার জন্য কিছু করতে পারবো না। এই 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 এইরকম সিচুয়েশন হলো জুডিশিয়ারি সিস্টেম। তো ভাইয়া ভালো থাকেন, অনেক কথাই বলি।
অনেক অনেক ভালো থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ, না না, আমার কথা হচ্ছে আমি কিছু বললেই এই যে আপনাদের সঙ্গে কথা বলি, আমার ছেলে আর একটা করে মামলা হয়, আবার একটা ডিটেনশন চাই, মুশকিল হয়েছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটাই বড় কষ্ট, এটাই কষ্টের, এটাই কষ্টের, এটাই কষ্টের। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।